ওকে, আমরা চলে এসেছি একটি নতুন অধ্যায় নিয়ে। এটি হলো আমাদের ফিজিক্স ওয়ান বইয়ের দশম অধ্যায়, পৃষ্ঠটান ও সান্দ্রতা, এই অধ্যায়টি। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে এই চ্যাপ্টার থেকে আমরা কোন কোন সংক্ষিপ্ত, কোন কোন রচনামূলক প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্ব দিয়ে পড়ব। তো প্রথমেই বলে রাখি, এই চ্যাপ্টারটা আপনারা নিজেরাই দেখতেছেন যে খুবই ছোট একটা চ্যাপ্টার এবং এই চ্যাপ্টারে সংক্ষিপ্ত প্রশ্ন আছে মাত্র একটা, রচনামূলক প্রশ্ন আছে একটা। এই দুইটাই আসলে পড়ার মতো বিষয়, জানার মতো টপিক। আর কিছু যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, পৃষ্ঠটান কি, পৃষ্ঠশক্তি কি, কৈশিকতা কি, এগুলো আমরা ধীরে ধীরে একটা একটা করে শিখে ফেলবো। তো এখানে আরেকটা ইম্পর্টেন্ট টপিক, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন আমি যেটা বললাম সান্দ্রতা কাকে বলে, এই সান্দ্রতা ব্যাপারটা আমরা একটু গুরুত্ব দিয়ে শিখব। এর জন্য আমি যা যেটা করব সেটা হলো সান্দ্রতা নিয়ে যতগুলো প্রশ্ন এখানে আছে, সান্দ্রতা কাকে বলে, সান্দ্রতা গুণাঙ্ক কাকে বলে, সান্দ্রতা কাকে বলে প্রয়োজনীয়তা, এই তিনটা কোশ্চেন একসাথে পড়ে ফেলবো এবং বাকি অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো একসাথে পড়ে ফেলবো। এবং বাকি থাকবে তারপরে আমাদের কি বাকি থাকবে, রচনামূলক প্রশ্ন বাকি থাকবে, সেটা আমরা একটা ভিডিওতে ঠান্ডা মাথায় ভালোভাবে এই বড় রচনামূলক প্রশ্নটা সলভ করে ফেলবো। তো ঠিক এইভাবে আমরা তিনটা ভিডিওর মাধ্যমে এই পুরো চ্যাপ্টারটা কভার করে ফেলবো ইনশাল্লাহ। তো চ্যাপ্টারটা খুবই ছোট, এই চ্যাপ্টার নিয়ে টেনশন করার মতো কোনো ব্যাপার নাই, ঠিক আছে? তো নেক্সট ভিডিও থেকে আমরা এই চ্যাপ্টারের প্রতিটি প্রশ্ন একে একে সলভ করা শুরু করব। এই ভিডিওতে এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, বেশি বেশি ফিজিক্স পড়তে থাকবো। আল্লাহ হাফিজ।